বসো তুমি, যাও না সুজানা অবশ্য যাও। আব্দুল্লাহ বাবা।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো বাচ্চাদেরকে নিয়ে হচ্ছে গার্ডেনে যাচ্ছি একটু, অনেক দিন হয় বের হই না, বাবুর শরীর ভালো না, প্লাস আমারও ঠান্ডা লেগেছে, সব কিছু মিলিয়ে শরীরটা একটু খারাপ, আর বের হতেও ইচ্ছা করতেছিল না। তো দুই তিন দিন বাসা থেকে বের হই নাই। তো ওর বাবা বললো যে ঘরে থাকলে আরও খারাপ লাগবে, চলো তোমাদেরকে বাইরে থেকে একটু ঘোরায় নিয়ে আসি। আর তার ভিতরে হচ্ছে সুজানাও অনেক বিরক্ত করতেছে ঘরে, বারবার বলতেছে যে আম্মু চলো চলো। তো এই জন্য ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, তাহলে একটু বাচ্চাদেরকে একটু বাইরে ঘুরায় নিয়ে আসি, তাহলে ওদেরও মনটা ভালো হবে, আমারও একটু ভালো লাগবে। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আর দেশ এবং দেশের বাইরে থেকে যে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন অলরেডি, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর হচ্ছে এই তো, তো বিকেলে তো নাস্তা করি নাই ঘরে, তো ওর বাবা হচ্ছে আবার নেমে আমাদের জন্য বার্গার নিয়ে আসলো। তো এখন হচ্ছে আমরা গাড়িতে বার্গারটা খেয়ে নিচ্ছি, কারণ বিকেলে ঘরে নাস্তা বানানো হয় নাই, শরীর খারাপ এই জন্য। তো ওর বাবা বাইরে থেকে কিনে দেবে বলছে, এই জন্য আর ঘরে ঝামেলা করি নাই, বের হয়ে আসছি। তো চলেন বাচ্চারা কি করে আমরা কি করি, আশা করি ভালো লাগবে। তো ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখে যাবেন। তো এই তো আমরা গার্ডেনে চলে আসছি। আর আজকে লোকজন ওই রকম ছিল না। তো বৃহস্পতিবারে আসলে লোকজনের অনেক ভিড় হয়, কারণ হচ্ছে বৃহস্পতিবারে দেখা যায় শুক্রবার সবার ছুটি থাকে, সবাই ফ্যামিলি নিয়ে আসে ঘোরার জন্য। আর হচ্ছে এমনি যে সময়টা সব সময় আর কি এত লোকজন থাকে না, ভিড় থাকে না। তো এখন আব্দুল্লাহও হচ্ছে কি ঘুমিয়ে গেছে, তো ও আমার কোলের ভিতরে ঘুমিয়ে গেছে, ওর শরীরটা আসলে ভালো না। তো এমনি সময় কিন্তু ও বাইরে বের হলে একটুও ঘুমায় না, তো আজকে কোলের মধ্যে এমনিতেই দেখি ঘুমিয়ে গেছে। তোর বাবাকে বললাম যে ম্যাটটা বের করে বিছিয়ে দেন এক জায়গায়, আমি ওকে কোলে করে নিয়ে কিছুক্ষণ বসে থাকি, পরে ও ঘুম থেকে উঠলে তারপর না হয় আমরা হাঁটবো না একটু, নাহলে আপনারা হাঁটেন আমি ওকে নিয়ে বসে থাকি একটা জায়গায়। তো ওর বাবা এখন দেখতেছে কোন জায়গায় ম্যাট বিছাবে। তো আমি বললাম এই জায়গাটায় লাইটের আলো বেশি আছে, তো এইখানটাতেই বিছান। আর আশেপাশের ভিউ তো দেখতেই পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। এসব জায়গায় আসলে বসে থাকলে আলাদা একটা শান্তি। তো একটু পরেই আমার বাবাটা উঠে গেছে।
আর সুজানা তো এসেই খেলাধুলায় লেগে গেছে। ও আসলে আসলে একটা জায়গায় ও বসবে না, ওকে বসানো প্রায় অসম্ভব। ও যতক্ষণ আছে ততক্ষণ খেলতেই থাকে। দেখা যায় যে আমাদের যাওয়ার সময় হয়ে যায়, তারপর ওর খেলা শেষ হয় না, এত দুষ্টামি করে বাইরে বের হইলে। তো ওখানে ওই যে একটা বাচ্চার বাচ্চাও খেলতেছে, বাচ্চার মাও খেলতেছে। তো ওর বাবা এখানে হচ্ছে আবার আব্দুল্লাহকে বিড়াল দেখাচ্ছিল। ও তো আবার বিড়াল দেখলে একদম অনেক পাগল হয়ে যায়। তো আশেপাশে অনেকগুলা বিড়াল, আর এই যে আব্দুল্লাহ আবার বিড়াল দেখে বিড়ালের পিছনে ছুটাছুটি শুরু করে দিছে। আজকে ওয়েদারটাও খুব সুন্দর ছিল, না বেশি গরম ছিল, আবার রুতবা তো চলে গিয়েছে, এখন আর রুতবা ওরকম পড়ে না।
খেলার মাঠ দেখাবো।
আর এত গরমও লাগে না, বাইরে একটা বাতাস থাকে, আবার অনেক প্রচুর বাতাসও নাই, মানে ওয়েদারটা খুবই সুন্দর। তো এরপরে হচ্ছে আব্দুল্লাহকে আবার সুজানায় নিয়ে গেল খেলার জন্য। তো ও ওর সাথে উঠতে চাইতেছে, তো এখন হচ্ছে দুইজনে মিলে খেলতেছে একসাথে, ভাই বোন দুজন মিলে। একটা কথা আসলে আমি সবসময় বলি যে এগুলা স্মৃতি হয়ে থাকবে, আর এই সময়টাও থাকবে না, ওরা এখন ছোট আছে। তো চোখের সামনে মেয়েটাও বড় হয়ে গেল, দেখতে দেখতে কিভাবে নয় বছর পার হয়ে গেল বুঝতে পারলাম না। ছেলেটাও আস্তে আস্তে একদিন বড় হয়ে যাবে। তো একটা সময় আসবে যখন ওরা বড় হয়ে যাবে, নিজেদের কাজে কর্মে ব্যস্ত হয়ে যাবে। আসলে ছোট বয়সটা আর ছোট বয়সটা হচ্ছে একটা স্মৃতির পাতার মতো, মানে স্মৃতি হয়ে থাকে। আমাদেরও তো স্মৃতি আছে, কিন্তু আমরা বড় হয়ে গেছি, এখন অন্যের সংসার করতেছি। ঠিক তেমনই মানুষের এই স্মৃতিগুলো সারা জীবন থেকে যায়। তো আমি চাই যে আমার বাচ্চাদেরকে একটা ভালো একটা স্মৃতি হয়ে থাক ওদের, যতটুকু পারি মা হিসেবে। আমার হাজব্যান্ডও চায়, তো ওদের যাতে ছোটোবেলার কথাগুলো যেন ওরা খুব মানে খুশি হয়ে যেন মনে করতে পারে যে আমরা এটা করেছি, ওটা করেছি। তো আমিও ওদেরকে সেই খুশিটা যেন আল্লাহ দেওয়ার তৌফিক দান করে। তো এখন দুই ভাই বোন মিলে হচ্ছে খেলছে, আর আমি আর ওর বাবা হচ্ছে বসে বসে গল্প করতেছি। তো ওর বাবা বলতেছে যে তোমরা হচ্ছে কয়েকদিনের মেহমান আমাদের আমার এখানে, তো বলো কোথায় কোথায় যাবা আর কোথায় যাওয়ার শখ আছে। পরে আমি বললাম যে না, আসলে যতটুকুই আপনি ঘুরাইছেন, যতটুকুই দেখাচ্ছেন আলহামদুলিল্লাহ। আর সব থেকে বড় কথা হচ্ছে যে আপনি আমাদেরকে আবার উমরায় নিয়ে গেছেন।
দেখ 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 দেখ, নিজে নিজে দেখা।
আল্লাহ তৌফিক দিয়েছে বলেই তো নিতে পারছেন, সবই ঠিক আছে, কিন্তু মানুষের তো একটা ইচ্ছা শক্তিও থাকা লাগে, নিয়ত বলে একটা কথা আছে যে ভালো নিয়ত করলে নাকি আল্লাহ সেটা পূরণ করে।
আজকে মজা পাইতেছে মনে হয়। আজকে আপনার মাইয়ার মনটাও ভালো, এর লেগা লইয়া খেলতেছে, নাইলে খেলে না।
তো আপনার নিয়ত ভালো ছিল, এই জন্য আপনি এত দূর এগোতে পারছেন। আল্লাহ আপনার মনের আশা পূরণ করেছে। তো আমার আর চাওয়া পাওয়া নাই। সব থেকে বড় জীবনের যে চাওয়া পাওয়াটা ছিল, তো প্রথমে একবার তো হজ করে গেছি, আর সুজানা ছোট ছিল, আবদুল্লাহ তখন পেটে ছিল। তো এরপরে আবার আল্লাহ আমাকে কবুল করছে, আবার আসতে পারছি, এটা অনেক বড় একটা ভাগ্যের ব্যাপার। আর একটা মুসলিম মানুষ হিসেবে এর থেকে বড় চাওয়া পাওয়া মনে হয় না আর থাকতে পারে। আসলে গহনা, টাকা পয়সা আজকে আছে কালকে নাই, এগুলা হাতের একজনের হাতে থেকে আরেকজনের হাতে যায়।
বসো তুমি, যাও।
এগুলার কিন্তু আসলে অহংকার করার মতো কিছুও নাই।
না সুজানা অবশ্য যাও।
আর এগুলা হচ্ছে মানে ক্ষণস্থায়ী, চিরস্থায়ী না এগুলা।
আব্দুল্লাহ বাবা,
তো এই সময়টার ভিতরে যে আপনি আমাদেরকে এতটা ঘোরাফেরা সব কিছু মিলিয়ে যতটুকুই আমাদের জন্য করেছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাকে তৌফিক দিয়েছে, আপনার নিয়ত ভালো ছিল।
আস্তে আস্তে পড়ো না, হ্যাঁ?
তো আমার স্বামীর জন্য আমি মন থেকে দোয়া করি, আল্লাহ যেন আমার স্বামীকে ভালো রাখে, সুস্থ সবল রাখে। ওনার মন অনেক পরিষ্কার।
আরো আব্দুল্লাহ, আরো চড়বা তুমি?
তো আসলে মানুষের একটা সময় কিন্তু ভালো যায়, একটা সময় খারাপ যায়। তো আমার বিয়ের চোদ্দ বছর রানিং চলে, তো এর ভিতরে ভালো খারাপ দুটোই আমি ফেস করেছি।
চা মজা লাগতেছে।
তো সব কিছু মিলিয়ে আমি এখন বলবো যে শুকর আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে যতটুকু দিয়েছে তার জন্য আমি শুকরিয়া করি আলহামদুলিল্লাহ।
হুম, ও শিখে গেছে এগুলা। হুম।
আল্লাহ আমাকে যেমন রেখেছে, আমার স্বামী সন্তান নিয়ে আমার স্বামী এখন যেমন আছে, সব কিছু মিলিয়ে আমি আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া করি। আমি আসলে পরেরটা নিয়ে পড়ে থাক, পরের পিছনে পড়ে থাকতে চাই না যে ও কি করলো, ও কি করলো, উনি আমার জন্য খারাপ করলো না ভালো করলো। আসলে কি জানেন, মানুষ হচ্ছে এ দুই দিনের পৃথিবীতে এগুলো আসলে ঠিক করে না। কারণ একজন মানুষের পিছনে পড়ে থাকার কোনো কিছুই নাই। কারণ হচ্ছে দুনিয়াটা তো আর চিরস্থায়ী না, এটা ক্ষণস্থায়ী একটা জায়গা। তো এখানে হচ্ছে আপনি যেমন কর্ম করবেন তেমন ফলটা আপনার ভোগ করতে হবে, এটা ইহকালে হোক আর পরকালে হোক। আর অনুমান জিনিসটা হচ্ছে খুবই খারাপ। অনুমান করেও কাউকে খারাপ ভাবাটা একদমই উচিত না। কারণ আমার মনের বিষয়টা এটা আমি খুব ভালো করে আমার আল্লাহ জানে, আমি জানি। আর এই দুনিয়াতে মনে করেন যে আমাদেরকে অনেকে ভালো বলবে, অনেকে খারাপ বলবে, আমাদের চলাফেরা কারো কাছে ভালো লাগবে, কারো কাছে খারাপ লাগবে। তো আমি সঠিক যদি থাকি, আমি যদি সঠিক থাকি, আমি জানি যে আল্লাহ দেখছেন আর আমার আমি ভুল করি নাই কোনো কিছুতে, তো অবশ্যই আমার আল্লাহ এটার ফল আমাকে একদিন না একদিন দিবে। তো ওই যে বললাম না, চোদ্দ বছরে আমি যতটুকু মনে করেছি যে আমি জীবনে যদি ভালো খারাপ সময় পার করে থাকি, যদি কোনো কিছুতে ধৈর্য ধারণ করে থাকি তো ওই ধৈর্যের ফলটা আল্লাহ তাআলা আমাকে নিজে হাতে দিয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আমি সব কিছুর জন্য আল্লাহর কাছে শুক্রিয়া করি। আর আমি সব সময় দোয়া করি যে বাকিটা জীবন যেন আমি আমার স্বামীর সাথে ডাল ভাত খেয়ে যেন আমার স্বামীর সাথে আমি পার করে দিতে পারি। এখন সামনে আমার ভালো সময় থাকবে এটাও আমি বলতে পারি না যে সামনে আমার সময় ভালো থাকবে না খারাপ থাকবে, সামনে আমার স্বামীর হাতে টাকা থাকবে কি না থাকবে সেটা নিয়ে আমি আফসোসও করতে চাই না। কারণ হচ্ছে সামনের দিন যেমনই আসুক, আল্লাহ যেন এই ভালো খারাপ সময় যেমন চোদ্দ বছর দুজন হাত ধরে একসাথে পার করে আসছি, ঠিক তেমনই যেন বাকি সময়টাও আমার হাজব্যান্ডের সাথে আমি খারাপ ভালো দুটা মিলিয়েই আর মুখে একটা হাসি নিয়ে আলহামদুলিল্লাহ বলে পার করে জীবনটা পার করে দিতে পারি। তো অনেক কথাই আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে জীবনে আফসোস করাটা ঠিক না, এটা হচ্ছে জীবনের একটা শিক্ষা বলতে পারেন যে আমাদের জীবনে কোনো কিছু নিয়ে যেন আফসোস না থাকে, মুখে যেন শুক্রিয়াটা সবার আগে থাকে। নাই নাই বললে আল্লাহ আসলে তাদেরকে নাই করে দেয়। যতটুকু আছে বলবো আলহামদুলিল্লাহ। তো আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, সবাইকে যেন আল্লাহ নেক হায়াত দান করে আর সৎ পথে চলার তৌফিক দান করে। আর হচ্ছে হিংসা জিনিস থেকে যেন আল্লাহ দূরে রাখে, কারণ হিংসাকারী এমন একটা মানুষ যে হচ্ছে ভিতরে কখনোই শান্তি পায় না। যে মানুষের ভিতরে হিংসা থাকবে সে কখনোই শান্তি পাবে না। সে পরের ভালো দেখলেও তার খারাপ লাগবে, পরের খারাপটা দেখলেও তার খুশি লাগবে, কিন্তু শান্তি পাবে না সে। নিজের মনে যে হিংসার জন্য সে জ্বলে পড়ে সারাক্ষণ, এটা আসলে প্রমাণিত। তো জীবন থেকেই বলছি, তো আসলে মানুষের আসলে হিংসা জিনিসটার থেকে দূরে থাকা প্রয়োজন।